এই তো কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা হয়েছে দেখেন নতুন গাছে একটা ফুল ফুটেছে। তো যাই হোক, অনেকদিন পর বারান্দা গাছে আসলাম। আজকে গাছগুলো তো একবারে এলোমেলো হয়ে গেছে। গাছগুলো হয়েছিল বাইরে রেখে দিছিলাম, মানে এক সামনের রুমে আন্টিরে দেখে যেতে বলছিলাম। তো যাই হোক, ওই জায়গাতে রোদ আসে না। তো এই তো গোলাপ ফুল আবার কলি ছাড়ছে মাশাআল্লাহ। তো এখন আবার নতুন গাছের পরিচর্যা হবে। যে গাছটা কোনো একবারে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটতো, তাই সে দেখে একবারে গাছটা কেমন যেন দুর্বল হয়ে গেছে। তো এই গাছটা আবার ঠিক করে দিচ্ছি। তারপরে যে গাছটা নষ্ট হয়ে গেছিলো দেখেন, আবার এই দেখেন একটা নতুন গাছে নতুন ফুল ফুটেছে মাশাআল্লাহ। ফুলটার নাম কি অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তারপরে যে ধুবলা ফুলগুলা দেখেন কলি ছাড়ছে, এগুলো যখন নষ্ট হয়ে গেছিলো ওই দেখেন, এই দেখেন তো। আর এইটা আমার এই গাছটা তো একবার দেখেন বারান্দার কি অবস্থা, এসে পরিষ্কার করি নাই যেহেতু আমি একটু অসুস্থ। আর এই যে দেখেন এটা এখন বারো মাস তেরো কাতি ফুলটা ফুটে থাকে মাশাআল্লাহ, এত কিউট লাগে এই ফুলগুলা মাশাআল্লাহ। আর এই ফুলটাও সুন্দর। আর এই যে মরিচের চারা মরে গেছে, এই একটা মরে গেছে, অনেকগুলো মরে গেছে। আর এই যে সন্ধ্যা তারা ফুলগুলো গলম মানে পাতাগুলো নষ্ট হয়েছে, কালকে বিকেলে বইরা আমি এগুলা ঠিক করছি। এই যে গোলাপ ফুল গাছটা মাশাআল্লাহ, এগুলো এখন রোদ লাগলে ঠিক হয়ে যাবে এখন ইনশাআল্লাহ। কারণ এই গোলাপ ফুলটা আমার অনেক, আমার হাজব্যান্ড আমাকে গিফট করছিল ভালোবাসা দিবসে। তো যাই হোক, গাছে কম আবার কলি ছাড়তেছে মাশাআল্লাহ। মরা পাতাগুলো আমি ফালাই দিতেছি। উহ খোসা পাওয়া যায়। তো যাই হোক, সবার কি অবস্থা? আমাদের অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই। যেহেতু একটু অসুস্থ, গ্রামে গেলেই আমি অসুস্থ হয়ে যাই, চিন্তা ভাবনা করছি আর গ্রামে যাবো না। দেখেন কত সুন্দর বারান্দার পরিবেশটা। তো এখন থেকে নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই কি অবস্থা পেজের? কারণ গোলাপ ফুল ছিঁড়তে গেলেও কাটা লাগে, পাতা ছিঁড়তে গেলেও কাটা লাগে। তাই তো গোলাপ ফুল গাছটা, আর এই যে পাতা পাতাবাহারি গাছ, সন্ধ্যাতারা গাছ, দুবলা ফুল গাছ কলেছে আছে দেখেন। তো এগুলো এরকম গতকালকে সব ঠিক করছি। আর এই যে গাছটা কেমন জানি হয়ে গেছে, কারণ এই গাছটা আমার অনেক প্রিয়, চুল টুল দিয়ে পেঁচাই রয়েছে। গাছটা কম নষ্ট হয়ে গেছে, বেশি সুবিধা হয় নাই যেহেতু বাহিরে ছিল। আবার এই যে একটা গাছ, নিত্য নতুন আরো কয়েকটা গাছ আনবো। এই দেখেন কতগুলো খালি টব পড়ে রয়েছে আমার, এগুলো সব কিছু লাগাবো এই গাছগুলো। তো এগুলো মাটি দিয়ে দিয়ে সব ঠিক করবো ইনশাআল্লাহ। যেহেতু আসছে যে অ্যালোভেরা গাছের ভিতরে দেখেন, মানে নিজে না থাকলে গাছের কোনো যত্নই হয় না। যেটা ভিতরে অ্যালোভেরা গাছ, দুবলা ফুল গাছ, এই ফুল গাছ। তো আমার গাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। বিশেষ করে এই ফুল গাছটা আমার কাছে এত ভালো লাগতেছে, অনেক কিউট একটা গাছ হয়েছে। আর সেই গাছটা দেখে আমার মনটা ভরসা, সব গাছ দেখে মনটা খারাপ হয়েছে, কারণ সব গাছগুলো একটু কেমন দুর্বল হয়ে গেছে। আর বিশেষ করে এই গাছটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।